নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখেই বুঝতে পেরেছো আজকের রেসিপি হচ্ছে পটল। পটল আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়েছি, কিন্তু একবার এইভাবে পটলটাকে রান্না করে খেয়ে দেখো, ভাত রুটি দুটোর সাথেই কিন্তু এটা খাওয়া যাবে। আমার বাড়ির সবার কিন্তু পটলের এই রেসিপিটা খুবই পছন্দের। আমি অনেকবার বানিয়েছি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর রেসিপিটা পুরো শেষ পর্যন্ত দেখো, খুবই কম উপকরণে সমকল্প সময়ের ভেতরে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। একদিন বাড়িতে বানিয়ে না খেলে বুঝবে না এটা কত মজার খেতে হয়। আর রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। আজকের রেসিপির নাম হচ্ছে কাজু পটল। তার জন্যে দেখো এখানে আমি 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে ঠিক এরকমভাবে একটু খোসা রেখে রেখে কেটে নিয়েছি। এবারে কি করতে হবে, একটুখানি ছুরি দিয়ে এরকমভাবে পটলগুলোকে চিড়ে দিতে হবে। ছোট পটল হলে দুটো চিড় দেবে, বড় পটল হলে তিনটে, যাতে সমস্ত মশলাগুলো পটলের ভেতরে ভালোভাবে ঢুকতে পারে এবং পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখো সবগুলো এরমভাবে নিয়েছি। এবারে এখানে আমি একটুখানি লবণ দিয়ে পটলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে হলুদ দিলাম না, কারণ হলুদ দিয়ে তেলে ভাজলে পরে তেলটা কালো হয়ে যায়, তখন কিন্তু গ্রেভিটার কালার অন্যরকম হয়ে যায়। এবার একটা মিক্সিং জার নিয়ে দেখো এক মুঠো মতো আমি এখানে কাজু দিয়ে দিলাম। এবারে এই কাজুটা প্রথমে ভালো করে একটু গুঁড়ো করে নেব। দেখো কাজুটা গুঁড়ো হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব 5টা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিও। আর একটুখানি জল দিয়ে এইটারও একটা পেস্ট বানিয়ে নেব। খুব সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো এটাই কিন্তু এই রান্নার মূল উপকরণ। এবারে একটা কড়াইয়ে প্রথমে আমি 3 থেকে 4 চামচ একবারেই তেল দিয়ে দিলাম, তাহলে পরে আর বারে বারে গরম করার ঝামেলা থাকে না। এবারে সমস্ত পটলগুলো এর ভেতর দিয়ে দেবো। দিয়ে মিডিয়াম হিটে পটলগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব জোরে ভাজবে না, তাহলে কিন্তু পটলগুলো বাইরে থেকে তাড়াতাড়ি লালচে হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। 2 থেকে 3 মিনিট একটু সময় ধরে পটলগুলোকে ভেজে নিতে হবে। দেখো পটলগুলো ঠিক এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি, ঠিক এরকম ভাজা হবে। খুব বেশি আবার ভেজে দেবে না, তাহলে কিন্তু পটলগুলো গ্রেভিতে গিয়ে একদম মিশে যাবে। সবগুলো পটল আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে।
এবারে যে তেল আছে দেখো, এই তেলেই কিন্তু আমি গ্রেভিটা বানাবো। একবারেই আমি তেলটা দিয়ে দিয়েছিলাম ওই জন্য। প্রথমে এর ভেতরে 1 চামচ আমি জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা একটুখানি ভেজে নেব 1 সেকেন্ড 2 সেকেন্ড মতো। যখন জিরেটা এরকম ভাজা হয়ে যাবে তখন এর ভেতরে প্রথমে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, কেননা এরপরে আদা বাটা দিলে পরে তেলের মধ্যে প্রচণ্ড ছিটোয়, সেই জন্যে আমি একটু লবণ দিয়ে নিলে কী হবে, আদা বাটাটা দিলে পরে আর ছিটিয়ে বাইরে যাবে না। এবারে 1 থেকে 1.5 মিনিট মতো আদা বাটাটাকে তেলের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখবে যেন পুড়ে না যায়। এবারে একটা টমেটো দিয়ে দিলাম। আমি এখানে টমেটোটা এরকমভাবে কেটে দিয়েছি, তোমরা ইচ্ছা করলে এটার পেস্টও ব্যবহার করতে পারো, এতে গ্রেভিটা আরও বেশি টেস্টি হয়। এবার টমেটোটা নরম না হওয়া অবধি এটাকে একটু ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। এবারে দেখো টমেটোটা নরম হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। এখন কি করব, কিছু শুকনো মশলা অ্যাড করব। সেই জন্য এখানে 3 থেকে 4 চামচ মতো জল দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। প্রথমেই দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। যে মশলাগুলো আমরা রোজ ব্যবহার করি সেই মশলাই ব্যবহার করেছি। আর একটুখানি লবণ দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার ফলে টমেটোটা কিন্তু এবারে গলে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে যেটা দেব সেটা হচ্ছে 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা খুব ভালো আসে। 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবে, দিয়ে একটু এটাকে ঢাকা দিয়ে দেব 2 মিনিট মতো। 2 মিনিট পরে দেখে ঢাকাটা তুলে দেখো, গ্রেভিটা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে এবং টমেটোটাও কিন্তু সম্পূর্ণ আমার গলে গেছে। ঠিক এই রকম কালারটা হবে। এবারে যে কাজু আর কিশমিশের পেস্টটা রেখেছিলাম সেই কাজু আর কিশমিশের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকেও ভালো করে কষে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে, যেহেতু এটা কাজু আছে সেটা কিন্তু নিচে লেগে যাওয়ার টেন্ডেন্সি থাকে, সেই জন্যে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এটাকে 1 থেকে 1.5 মিনিট মতো ঢাকা দিয়ে দেবে। 1 থেকে 1.5 মিনিট পর দেখো কি সুন্দর তেল ছেড়ে এসছে আর কত সুন্দর মশলার রঙটা তৈরি হয়ে গেছে এবং মশলাটাও আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ঠিক এরকম হবে। দেখো আমি একটু কাছে থেকে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছো মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবারে এখানে আমি 1 কাপ মতো জল দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে যেটুকু বাদাম ছিল সেইটুকু দিয়ে 1 কাপ জল দিয়ে দিলাম। তবে এটা খুব বেশি কিন্তু ঝোল ঝোল হয় না, একটু মাখামাখাই হয়। আগেও লবণ দিয়েছি, দেখে এই সময় লবণটা দেবে।
আর যেটা দেবে 1 চামচ চিনি, যেহেতু নিরামিষ রান্নাতে একটু চিনি ব্যবহার করি। এবারে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট পর দেখবে গ্রেভিটা এরকম ফুটে উঠতে শুরু করেছে এবং একটু ঘনও হয়ে গেছে। এবারে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। দিয়ে এবারে কাঁচা লঙ্কা 5-6টা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না পটলগুলো নরম হচ্ছে। 2 মিনিট পর দেখো ঠিক এরকম হয়ে গেছে, পটলগুলোও আমার নরম হয়ে গেছে এবং গ্রেভিটা এরকম। আমি এরকমই নামাবো, কেননা এটা নামালে পরে পরে ঠান্ডা হলে একটু জমে যায়। কত সুন্দরভাবে ঝটপট তৈরি হয়ে গেল কাজু পটল। একটুখানি গরম মশলা ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে গরম ভাত, রুটি যে কোনো সাথে তোমরা এটা পরিবেশন করতে পারবে। আজকের রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা কোথা থেকে আমার রেসিপিগুলো দেখো সেটা জানালে পরে আমি তোমাকে thank you বলতে পারবো। ঠান্ডা হওয়ার পর দেখো গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে প্রথম ভিডিও আপলোড করলে সবার প্রথমে তুমি তা দেখতে পাও। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। Thank you.